আমি চাই না আমার আদরের বান্দারা জাহাজ নামে যাবে কারণ আমি এদেরকে বড় দুর্বল করে বানাইছি মানুষের মতো দুর্বল কিছু বানাই নাই এই মানুষ এতটাই দুর্বল সূর্যের গরম সইতে পারে না মশার কামড় সহ্য করতে পারে না এই মানুষগুলোকে আমি আল্লাহ চাই না ওরা জাহাজ নামের আগুনে জ্বলবে ওরা কবরে গিয়া মাটির চাপা খাবে আমি আল্লাহ চাই আমার প্রত্যেকটা বান্দা বান্দাবান্দি যেন জান

এরপরেও যারা মেজাজটা গরম করিয়া দুনিয়ার মোহে পড়িয়া আমি আল্লাহর সাথে গাদ্দারি করিয়া আলমাদের বিরুদ্ধে চলে যাবি তোরা একটু শুনিয়া রাখ আল্লাহর কোরআনের ঘোষণা শুনিয়া রাখ আল্লাহর কোরআনটা কেমন সত্য আজও পর্যন্ত কোরআনের চ্যালেঞ্জ কোনো বেঈমান গ্রহণ করতে পারে নাই আজও পর্যন্ত একটা ভুল কেউ বের করতে পারে নাই ওই কোরআনটা এত সত্যই যে বিদর্মীরা চ্যালেঞ্জ দিয়া কোরআনের ভুল বের করতে গিয়া কালে কালেমা পরে মুসলমান হয়ে গেল হিন্দু মুসলমান হলো এহুদি মুসলমান হলো খ্রিস্টানেরা মুসলমান হলো বৌদ্ধ ধর্মের লোকেরা মুসলমান হয়ে গেল আমার নবী কেমন সত্যবাদী নবী তেষট্টি বছর জীবনে ভুলেও কখনো একটা মিথ্যা কথা বলেন নাই ও এলাকার মুসলমান একটা মানুষ দ্বিতীয় একটা মানুষের নাম বলো এত আদর্শের গান গাইলা আব্রাহাম লিঙ্কনের আদর্শ মাউসেতুনের আদর্শ লেলিন কালমার্সের আদর্শ পেলেটের আদর্শ এমন একটা আদর্শের গার্ডিয়ানের নাম বলো যেই বান্দার জীবনে মিথ্যা বলে নাই দুনিয়াতে একটা মানুষ একজন ব্যক্তি রহমাতুল্লিল আলামিন কেমন নবী আমার যার জীবনে তেষট্টি বছর হায়াতে ভুলেও কোনো একটা মিথ্যা কথা বলেন নাই বেইমানেরা পর্যন্ত আমার নবীকে সততার কারণে কি উপাধি দিয়েছিল বলো আমি উপাধি দিয়েছিল ওই নবীর কথা সত্য এ নবীর উন্নতেরা মাথায় আল্লাহ বেরেন দিয়েছে একটু চিন্তা কর যদি কোনো ধোকায় পড়িয়া থাকো অন্তরের একটু জিজ্ঞাসা কর ওরে যদি বুঝি হুজুরে মিথ্যা কয় লক্ষ লক্ষ নবীরা তো মিথ্যা বলতে পারেন না লক্ষ লক্ষ সাহা মায়কেরাম মিথ্যা বলতে পারেন না লক্ষ কোটি কোটি ওলা মায়কেরাম মিথ্যা বলতে পারেন না নবীদের কোনো গুণা নাই এরপরও মরণ পর্যন্ত কান্না রাওয়াজ অন্ধকার কবরে আমি একা কেমন করে থাকব সাহাবায়ে کرام মিথ্যা বলেন নাই এত বড় बुजुर्ग এত বড় তাকওয়াওয়ালা এত বড় ইলমওয়ালা এত বড় আমলওয়ালা এরপর মরণ পর্যন্ত কান্না করলেন আবু বকর কত দামি নবীর প্রধান খলিফা সারা দুনিয়ার মুমিনের ন্যাক যদি এক পালায় দেওয়া হয় আবু বকরের ন্যাকের পাল্লা ভারী হয়ে যাবে সেই আবু বকর ওমর ওসমান আলী সহ দশজন সাহাবার নামে জান্নাতের টিকিট দিলেন জান্নাতের টিকিট আমার আল্লাহ দিয়া দিলেন জিন্দা অবস্থায় সেই আবু বকরের মতো বান্দা একটা বকরির বাচ্চা হাতের মধ্যে ধরিয়া কয় এ বকরির বাচ্চা আজকে তোর কপাল ভালো আমি আবু বকরের কপাল বড় ভয়ঙ্কর তোরে মানুষ জবাই করিয়া খেয়ে ফেলবে abhi abu bakr কি পরিণাম ফল হবে জানা নাই কে ময়দানে আমি আবু বকরকে দাঁড়াইতে হবে আমার মাথার উপরে সূর্যের তাপ শুরু হয়ে যাবে আমি আবু বকরের মালিকের দরবারে দাঁড়াইতে হবে এরপরে আমল নামার ডান হাতে আসে না বাম হাতে আসে জানা নাই এরপরে আমার পরিণাম ফল জান্নাত হবে নাকি জাহান্নাম হবে জানা নাই আবু বাকার কান্না করেন অমরে ফারুক আবু বকরের মতো বান্দা জান্নাতের টিকিট পাইয়া জাহাঙ্গাবের ভয়ে যদি কান্না করেন আপনার আমার কি পরিমাণ কান্না করা দরকার এরে বান্দা আল্লাহ তো এই কথা বলে না সব দুনিয়াদারি বাদ দিয়া চাকরি বাদ দিয়া লেখাপড়া বাদ দিয়া বিয়াসানি বাদ দিয়া শুধু আল্লাহরে ডাকো আল্লাহ তো এইটা পছন্দ করেন নাই নবীও বলে নাই নবী ইসলামও সমর্থন করে না ব্যবসা করো করো চাকরি করো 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 লেখাপড়াও চালাও মাঝে মাঝে আল্লাহর হুকুমমতে পাঁচবেলার বেলার নামাজটা পড়বা মা বাবার খেদমত করবা ওলামায় কেরামের পরামর্শ নিয়ে চলবা কারণ যতই বাহাদুরি করো যেদিন মৌতের খবর এসে যাবে আজরাইলের টিকিট বাড়ির দরজায় দাঁড়ায় যাবে অ্যাম্বুলেন্সের মতো সিগনাল যখন শুরু হয়ে যাবে ওই দিন যখন ডাক এসে যাবে কে ধনী কে গরিব কে মূর্খ কে শিক্ষিত কোনো ভেদাভেদ নাই বাজারের তিনটা সাদা কাফন রেডি হয়ে যাবে কবরের সাইজও সমান হয়ে যাবে কাপনের মধ্যে প্যাকেট করিয়া যখন জানাজার কে খাটিয়েবে ভেদাভেদ নাই কে ছাত্র নাই কে গরিব কোনো ভেদাভেদ নাই কবরের দেশে নিয়ে যখন কবরে রাখিয়া সবাই মাটি দিয়া বিদায় হবে আর একটা আয়াত করিয়া চিৎকার দিয়া বলবে মিনহা খলাকনাকুম কুম সবাই চলে গেল ওই কবরে দুই ফেরেস্তা হাজির ফেরেস্তা আসিয়া মাথার মুষ্টি খুলবে পায়ের মুষ্টি পুরাটাই খুলবে প্রশ্ন তোমাকে আমাকে করবে সমস্ত মানুষের বেলায় তিনটা প্রশ্ন রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও মদিনার নবী বলেন যারা দুনিয়াতে রবের গোলামি করে যাবে তারা কবরে গিয়া জবাব দিবে রব্বি আল্লাহ আমার রব একমাত্র কে দুনিয়াতে যারা ইসলাম মেনে চলবে কবরে গিয়া জবাব দিবে দি ই ইসলাম আমার ধর্মের নাম কি দুনিয়ায় যারা নবীর সুন্নতের আমল করে যাবে আঙ্গুলের নখগুলো কেমনে কাটবে সেখানেও সুন্নত মাথার চুলগুলো কেমনে রাখবে সেখানেও সুন্নদ বান্দা জুতা কেমনে পরবে সেখানেও সুন্নত সুন্নতের আমল করিয়া যারা কবরের বিছানায় শুইয়া যাবে একটা রাস্তা বানাইয়া মদিনাওয়ালা নবীকে দেখাইয়া বলবে চিনো লোকটাকে চিনো নিরে কবরওয়ালা বলো যারা আমার মাওলা মোহাব্বতে নবীজিরা আশেখ হইয়া কবরে যাবে নবীরা আশেখেরা নবীরে দেখিয়া চিনে ফেলবে বলবি তো আমার মায়ের নবী যেই নবীকে না দেখিয়া টুপি পরলাম দাঁড়িয়ে রাখলাম কত মানুষ টুপিওয়ালা বলে গালি দিল দাড়িওয়ালা বলে গালি দিল তারপর টুপি ফালাই নাই দাড়ি ফালাই নাই আল্লাহর নবীর সুন্নতের একটা পকেটে নিয়ে চলছি কত মানুষ কত উপহাস করেছে তারপরও সুন্নত সারি নাই নবিজি বলেন সাথে সাথে আল্লাহ তা আল্লাহ আওয়াজ এসে যাবে আল্লাহ আমার বান্দারে আর কষ্ট দিও না জান্নাতের বিছাইয়া জান্নাতের সাথে রাস্তা বানাইয়া দাও আমার বান্দারে বেশি ডিস্টার্ব করিও না আমার বান্দা দুনিয়াতে কষ্ট কম করে নাই ঠিকমতো খানার প্লেট নিয়ে খাইতে পারে নাই রাতের বেলা ঘুমাইতে পারে নাই সবাই ঘুমাইয়া গেছে আর আমার বান্দাটা ঘুমের মধ্যে শেষ রাত্র যখন হলো সুন্দর করে অজুবা নায়া যায় নামাজ বিছাইয়া সেলটায় গিয়া কালনা করে বলেছে হে মালি। গার বলে তারাইয়া দিও না আল্লাহ এই বান্দাটা সারা জিকির করে করে কাটাইত এই বান্দা রাস্তায় হাঁটতো আবার মাঝে মাঝে আমি আল্লাহরে আহ আহ বলে শব্দ উচ্চারণ করতো অন্তরের মধ্যে একটা জালা ছিল মালিকেরে কোথায় গেলে পাওয়া যায় এই বান্দা আলে মোলামা পাইলে দৌড়াইত কোরআনের বয়ানের আওয়াজ পাইলে দৌড়াইয়া যাইত এরে খালি কান্নার আওয়াজ আর দেরি করিও না তাড়াতাড়ি আমার বান্দারে ঘুমের ব্যবস্থা করে দাও জান্নাতের হাওয়া বাতাস পাইয়া আমার বান্দা জাহান কবরের মধ্যে আরামে ঘুমাবে কেউ ডিস্টার্ব করবে না তেয়ামত পর্যন্ত আমার বান্দা ঘুমাইতে থাকবে মদিনার নবী আফসুস করে বলেন যারা রবের গোলামি না করিয়া কবরে যাবে ইসলাম না মানিয়া কবরে যাবে সুন্নতের আমল না করিয়া কবরে যাবে এই কবরে যাওয়ার পরে নাফার তিনটা প্রশ্ন করা হবে রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাতুল্লিল আলমিনের পরিচয় দাও যখন এই প্রশ্ন করা হবে মদিনার নবী আফসুস করে বলে গুনাগার তো জবাব দিতে পারবে না শুধু একটা শব্দ বলবে হা হদিরি হা হালা আদিরি আফসুস বড় আফসুস আমি কিছুই জানি না কিছুই জানি না নবীজি বলেন সাথে সাথে আমার আল্লাহ গাইবি আওয়াজ দিয়া বলবেন কুদরতের আওয়াজ দিয়া এ কবরের ফিরিশটা এই নাফার মানের আর সুযোগ দিয়া লাভ নাই আমি আল্লাহ দুনিয়াতে কম সুযোগ দেই নাই আমার দেওয়া চাঁদের আলো সূর্যের আলো ভোগ করলো আমার দাও পানি আমার দাও বাতাস আমার দা নদীর মাছ গাছের ফল খাইয়া জমিনের ফসল খাইয়া এই কপাল পরা